আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আপনি দিন রাত নামাজে, দোয়ায় আল্লাহর কাছে বিয়ের জন্য প্রার্থনা করছেন, কিন্তু এখনও কেন তা পূর্ণ হচ্ছে না? কেন এত চেষ্টা সত্ত্বেও আজও আপনি অবিবাহিত? আসলে অবিবাহিত থাকা সবসময় অভিশাপ নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় রহমত। আমরা মানুষ সব কিছু চোখের সামান্য দৃষ্টিতে বিচার করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন দৃশ্যমান ও অদৃশ্য সব কিছু। এবার প্রশ্ন হচ্ছে, কেন আল্লাহ আপনার বিয়ে বিলম্ব করছেন? সেটা হতে পারে আপনার সুরক্ষার জন্য। হয়তো আপনি যাকে চান তিনি আপনার দ্বীন ও ঈমানকে ধ্বংস করে দিতেন। আল্লাহ আপনাকে সেই ভুল থেকে রক্ষা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হলো ভোগ বিলাসের উপকরণ, আর দুনিয়ার সেরা সম্পদ হলো সৎ স্ত্রী। যদি সেই সঙ্গী আপনার জন্য কল্যাণকর না হয়, তবে আল্লাহর দেরি করানো আসলে আপনাকে সর্বোত্তম সম্পদ দেওয়ার প্রস্তুতি। ২ নম্বর হতে পারে ফিতনা থেকে বাঁচানোর জন্য। হয়তো বিয়ে এখন হলে আপনি এমন পরীক্ষায় পড়তেন যা আপনার হৃদয়কে ভেঙে দিত বা আপনার আল্লাহর প্রতি ভরসাকে দুর্বল করে দিত। আল্লাহর দেরি করা আসলে আপনাকে সেই ফিতনা থেকে নিরাপদে রাখছে। ৩ নম্বর হচ্ছে আপনার আত্মাকে পরিপূর্ণভাবে গড়ে তোলার জন্য। বিয়ে না হওয়া একটি পরীক্ষা। এই সময়ে আল্লাহ আপনার ধৈর্য, তাওয়াক্কুল এবং তার সাথে সম্পর্ককে শক্তিশালী করছেন। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাহলে আজ আপনি যেটা অপেক্ষা ভাবছেন, আসলে সেটা আপনার রুহকে গড়ে তোলার এক মহামূল্যবান সুযোগ। ৪ নম্বর হতে পারে আপনার তকদিরকে সুন্দর করার জন্য। কখনো কখনো আল্লাহ বিলম্ব করেন এজন্য যে তিনি আপনাকে সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে সুন্দর সময়ে সঠিক মানুষের সাথে একত্র করতে চান। কোরআনে আল্লাহ বলেন, আর তিনি যুগলভাবে সৃষ্টি করেছেন পুরুষ ও নারী, আর তারই ইচ্ছায় তিনি মিলিত করেন। এখানে স্পষ্ট, বিয়ে আসলে আল্লাহরই তকদির, আর তার সিদ্ধান্ত কখনো ভুল হয় না। এই সময়ে এই যে অপেক্ষার সময়, এই সময়ে আমাদের করণীয় কী কী? ১ নম্বর, নামাজ ও দোয়ায় অবিচল থাকা। ২ নম্বর, নিজের চরিত্র, আমল ও তাকওয়া শুদ্ধ করা। ৩ নম্বর, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা। ৪ নম্বর, জীবনে হারাম থেকে বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ তিনভাবে তার দোয়া কবুল করেন। কখনো সঙ্গে সঙ্গে তা পূর্ণ করেন, কখনো বদলে দেন উত্তম কিছু দিয়ে, আবার কখনো আখিরাতে এর বিনিময়ে বিশাল প্রতিদান দান করেন। আজ যদি আপনার দোয়া পূর্ণ না হয়, তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং তিনি আপনাকে ভালোবাসেন। বরং তিনি আপনাকে ভালোবাসেন বলেই আপনাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছেন যা আপনি বুঝতে পারছেন না। প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা অর্থবহ। আল্লাহ কখনো অকারণে বিলম্ব করেন না। তিনি কেবল দেরি করেন এজন্য যে আপনাকে সবচেয়ে উত্তম সময়ে সবচেয়ে উত্তম মানুষটির সাথে মিলিয়ে দেবেন। আসুন আজকে আমরা সবাই মিলে সেই প্রতিটি অবিবাহিত ভাই বোনের জন্য দোয়া করি। হে আল্লাহ, প্রতিটি অবিবাহিত ভাই বোনেদের এমন জীবনসঙ্গী নির্ধারণ করুন যিনি তাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনবেন, তাদের দিনকে রক্ষা করবেন এবং জান্নাতের পথে সহযাত্রী হবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।